সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় নয়ন থ্রি পিসে। এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলি পেয়ে যাবেন চিপ রেটে। প্রচুর কালেকশন রয়েছে, তারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারিতে থাকে। আমি দোকানদার দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো কি কি কালেকশনগুলি রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে,
হ্যাঁ প্রচুর কালেকশন। ঈদ উপলক্ষে আপনার যেই মালগুলো বিক্রি করতাম, তারপরে সব নতুন কালেকশন উঠানো হয়েছে, এখন সব অফার।
এখন সব অফার চলবে, মানে ঈদের পর অফার চলবে, মানে ঈদে যে রেট দিয়েছেন তার থেকে আরো কম দেবেন।
হ্যাঁ সব অফার, ঈদের পরে অফার চলবে। তার চেয়ে অনেক কম, পার পিসে একশো থেকে দেড়শো টাকা কম।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে নয়ন three piece, J B diamond tower, দ্বিতীয় তলা, মাধবদী, নরসিংদী।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড, এই দুইটা নাম্বার খোলা থাকবে, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাও খোলা থাকবে।
হ্যাঁ দুটো আমার খোলা আছে।
আপনার দোকান হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারটা খোলা থাকবে, মাধবদী নরসিংদী। হ্যাঁ পাশে নয়ন থ্রি পিস, দোতলা ভবন, ষোলোতলা ভবনের ভিতরে দোতলায় আমার দোকান।
এটা হচ্ছে কয়তলা বিল্ডিং ভাই? আচ্ছা, কেউ না ছিল অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ কল দিলে চলবো।
আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
সর্বপ্রথম হচ্ছে জয়পুরের ভিতরে মাত্র দুইশো টাকা, দশ পিস দুই হাজার টাকা, দশ পিস মাল দুই হাজার টাকা।
জয়পুরের ভিতরে না? আচ্ছা, মাত্র দুশো টাকা। আচ্ছা, দশ পিস মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো আপনারা?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস চাই তত পিস দেওয়া যাবে, যত পিস চাই।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
যে সালোয়ার, এই যে এটা ভিতরে আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো,
মাত্র দুইশো টাকা। আচ্ছা, তো আপনারা সরাসরি জেবি ডায়মন্ড দ্বিতীয় তলায় চলে আসেন কিন্তু।
দশ পিস মাল দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দশ পিস সব।
আচ্ছা, দশ পিস মাত্র দুই হাজার টাকা। এগুলো কি সত্যি সত্যি দিবেন? দশ পিস দুই হাজার ভাই সবসময় দিতে পারবেন তো?
হ্যাঁ সত্যি সব সময় দেওয়া যাবে।
আচ্ছা, এসব বুটিক্সের ভিতরে দেখেন জোস একটা কালেকশন কিন্তু।
এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, পাক এই যে
আচ্ছা, এগুলি কি প্রাইসে থাকবে ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা সুতি কাপড় হবে, সুতি কাপড় একবারে পিওর সুতি, রং কস গ্যারান্টি।
মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন। আচ্ছা, একেবারে পিওর সুতি হবে, রং কস থাকবে তো এগুলি?
এই যে ওনাটা দেখেন পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না,
আচ্ছা, উন্না সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের হবে, পাক্কা পাঁচ হাতের চমৎকার একটা কালেকশন কিন্তু উন্নাটা মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
নামাজি ওড়না, তিনশো পঞ্চাশ টাকা। এটা চার, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আড়াই গজ কালার থাকবে।
আচ্ছা, এক পিড়িতে কত পিস থাকবে ভাই এগুলি?
হ্যাঁ বিশটা, বিশটা, হ্যাঁ বিশটা থাকে।
এক পিড়িতে কত পিস থাকে? বিশ বিশটা থাকে, চার পাঁচটা করে কালার থাকে থ্রি পিসের আইটেম।
হ্যাঁ চার পাঁচটা করে কালার থাকে। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন কি সুন্দর একটা কালেকশন, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ আরেকটা ডিজাইন, ছিচল্লিশ ইঞ্চি লং থাকবে এগুলো, ছিচল্লিশ জুল হবে।
অসাধারণ একটা কালেকশন, ছিচল্লিশ ইঞ্চি লং হবে, আর ওড়না তো সম্পূর্ণ পাঁচ হাত হবে, পাঁচ হাতের কম হবে না তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ছিচল্লিশ ইঞ্চি লং হবে, সম্পূর্ণ পাঁচ হাত, না পাঁচ হাতে কম হবে না।
আচ্ছা, এরা প্রাইস পেজ টার্সেল বসানো আছে না?
এখন আবার টার্সেল বসানো, জুল জুল, হ্যাঁ জুল বসানো আছে
দেখেন টার্সেল কিন্তু বসানো আছে, টার্সেলের জন্য আরো দামটা বেড়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা।
সালোয়ারটা। এখন এসে ভীষণ টেক্সে কালামকারি,
আচ্ছা, এই কালামকারি ভীষণ ট্যাক্সের কালামকারি খুব ভালো, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ।
একদম সুতি কালেকশন, গরমের ভিতরে পড়লে ঠান্ডা লাগবে শরীর।
পিওর সুতি হবে না?
হ্যাঁ মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, ছয়শো টাকা থ্রি, চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন, মাত্র চারশো টাকা দিচ্ছেন। অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই? আচ্ছা, মাত্র চারশো টাকা। তো প্রচুর কালেকশন রয়েছে, পাক্কা পাঁচ হাতের একটা সুতি উন্ন হবে, পাঁচ হাতের পিওর সুতি উন্ন হবে, আড়াই গজের।
এই যে ওনারা দেখেন পাক্কা পাঁচ হাত ওড়না, হ্যাঁ সুতি ওড়না। এই সালোয়ার থাকবে আড়াই গজ।
ওয়াও, জোস একটা কালেকশন কিন্তু, এটাও কালামকারির ভিতরে।
এই যে এটাও কালামকারির ভিতরে, ভীষণ টেক্সে কালামকারি, হ্যাঁ বোমে কালামকারি, মাত্র চারশো টাকা।
এগুলো কি বোম্বে কালামকারি ভাই? ও ওয়াও, সে একটা ডিজাইন কিন্তু। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে,
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের উন্না হবে, এটা তো বলতে হবে না।
এই যে ওনারা দেখেন পাক্কা পাঁচ হাত ওড়না।
কালামকারি, যারা কালামকারি থ্রি পিস নিয়েছেন অবশ্যই জানেন, মূলত যারা বিজনেস করে তারা অবশ্যই জানে।
যে সালোয়ার, এই যে আরেকটা,
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস।
যারা বিক্রির জন্য তারা শুধু কল দিবেন, বিক্রির জন্য যারা নেবেন।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য কেউ কল দেবেন না।
আমাদের পাইকারি দোকান, না না খুচরা বিক্রি করি না আমরা।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
পাঁচ সাত।
আচ্ছা, এগুলো হচ্ছে কালামকারির ভিতরে, এটাও কি কালামকারি হবে?
এই যে এটাও কালামকারি, হ্যাঁ সেম প্রাইসের ভিতরে, মাত্র চারশো টাকা।
সেম প্রাইজের ভিতরে। কত রাখছেন ভাই প্রাইসটা? মাত্র চারশো টাকা দিচ্ছেন। আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন কালামকারি থ্রি পিস।
এই যে ব্যাক পার্ট,
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ওনাটা দেখেন, পাক্কা পাঁচ হাত ওনা, নামাজি ওনা।
এটা হচ্ছে উন্না, দেখেন পাক্কা পাঁচ হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন, একেবারে নামাজি একটা উন্না। সেলোয়ার কতটুকু থাকছে ভাই?
সালোয়ারটা আড়াই গজ, হুম দুই গজ সোয়া দুই গজ তো উপরে আছে।
কালামকারি আড়াই গজে থাকছে ভাই।
এই যে হ্যাঁ ফেরত।
ধোয়ার পর রং করলে সাথে সাথে ফেরত থাকবে কিন্তু। আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে কিন্তু। কি সুন্দর একটা কালেকশন দেখেন, কালামকারি উন্না দেখেন, পাক্কা পাঁচ হাতের একটা উন্না হবে।
এই যে এই যে ওনা পাক্কা পাঁচ হাত ওনা, পাঁচ হাতের ওনা। এখন হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি সুতির ভিতরে ডিজিটাল প্রিন্টার, মাত্র ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ
আচ্ছা, রাঙ্গুলি, এটা ঈদে যেই চলা চলছে, প্রচুর চলা চলছে এই থ্রি পিসটা, মাত্র ছয়শো চল্লিশ। আচ্ছা, ছয়শো চল্লিশ টাকায় রাঙ্গুলি থ্রি পিস, ছয়শো পঞ্চাশের নিচে সাধারণত বিক্রি করে না অন্যান্য জায়গায়।
রাঙ্গুলি থ্রি পিস। এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনা,
আচ্ছা, পাঁচ হাতের বিশাল বড় একটা উন্না পেয়ে যাচ্ছেন, নামাজ একটা উন্না ভাই। পাঁচটা করে কালার থাকছে না?
সালোয়ার থাকবে আড়াই গজ। হ্যাঁ পাঁচটা করে কালার আছে। এই যে আরেকটা কালার ডিজাইন, হ্যাঁ রাঙ্গুলির ভিতরে, হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
ওয়াও, অস্থির একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে, এরও রাঙ্গুলির ভিতরে। এগুলো কি ইন্ডিয়ান কোয়ালিটি ভাই? আচ্ছা, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে চমৎকার একটা কালেকশন, মাত্র ছয়শো চল্লিশে পেয়ে যাচ্ছেন।
এই যে ওনাটা দেওয়া যাবে, হ্যাঁ এক হাজার পিস কম অবশ্যই থাকবে, পাঁচশো পিস, একশো পিস, দুইশো পিস, হ্যাঁ অনেকটা কম রাখা যাবে, হ্যাঁ অনেকটাই কম রাখা যাবে,
ভাই যদি পেরি পেরি নিতে চাই তাহলে কি কম কম রাখতে পারবেন নাকি সেম প্রাইস? আচ্ছা, এরকম নিলে কিছু রকম রাখবেন, আপনার সাথে যোগাযোগ করলে হবে, অনেকটাই কম রাখবেন। আচ্ছা, দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে এগুলি।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, ছয়শো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু রাঙ্গুলি থ্রি পিসের ভিতরে। আচ্ছা, কি চমৎকার কালেকশন। এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা উন্না হবে।
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনা।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, super duper hit collection.
এখন হচ্ছে Pakistani three piece, পাকিস্তানি আমাকে অফার থাকবে ছয় চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি থ্রি পিস? ধামাকা অফার থাকবে। আচ্ছা, কত রাখছেন এগুলি? চারশো পঞ্চাশ। আচ্ছা, অসাধারণ কিন্তু চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর উন্নাটা দেখেন কত বড় উন্না হবে, পাক্কা পাঁচ হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনা,
তো বিয়স প্রচুর কালেকশন রয়েছে, এক পেটিতে বিশ পিস থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার। এই আরেকটা পাকিস্তানি, হ্যাঁ এক পেটে বিশ পিস অ্যাভেলেবেল three piece কালেকশন আছে,
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল থ্রি পিসের কালেকশন আছে আপনার এখানে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
মাত্র স্যাম্পল হিসাব কয়েক পিস,
আচ্ছা, আর কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন।
সর্বনিম্ন দশ পিস।
আচ্ছা, দশটা ডিজাইন থেকে দশ পিস কিন্তু থ্রি পিস নিতে পারবেন।
এই যে
মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসা শুরু করতে পারবে।
ওনাটা, হ্যাঁ
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, অসাধারণ।
এই যে এটাও পাকিস্তানি, মাত্র চারশো পঞ্চাশ।
আর বারবার বলে দিচ্ছি, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মারলে সব থেকে সুবিধা হবে। স্ক্রিনশট মেরে তাদের তাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা অ্যাড করে আপনারা তারা তাদেরকে পাঠিয়ে দেবেন, তারা কিন্তু এক এক করে আপনাদেরকে পাঠিয়ে দিবে।
এই যে ওনা, এই যে এটা আরেকটা পাকিস্তানি,
অসাধারণ একটা কালেকশন, ওয়াও, সে একটা কালেকশন, মাথা নষ্ট করে ডিজাইন।
এই যে ব্যাগটা।
প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে আপনার দোকানে ভাই?
প্রত্যেক সপ্তাহে ডিজাইন আসে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন, দশ বারোটা ডিজাইন প্রত্যেক সপ্তাহে।
কতগুলি আসে ভাই নতুন নতুন? আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন আপনারা?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ভাই এই ক্যাটালগ এগুলো কি আপনি নিজেরাই তৈরি করেন?
এই যে এখন এসে আপনার আমাদের, হ্যাঁ নিজের আগে, হ্যাঁ পাকিজা প্রসেসিং, পাকিজার,
নয়ন থ্রি পিস প্রসেসিং ভাই, পাকিজা প্রসেসিং, মানে পাকিজা ডাইং এর থেকে সরাসরি করে আনেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ পাকিজা ব্যাংক থেকে,
আচ্ছা, এগুলো কিন্তু তারা নিজেরাই তৈরি করে থাকে, তো খুলে দেখাচ্ছে, এগুলো সম্পূর্ণ তারা নিজেরাই তৈরি করে থাকে। গেড়ে আপনারা কিনেন ভাই?
হ্যাঁ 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 সাদা তারপর ডাইং করা হয়।
আগে কি সাদা গেড়ে কেনার পর তারপর কি ডাইং করেন?
এই যে
আচ্ছা, তাহলে তো এটাতে আপনি পুরো গ্যারান্টি দিচ্ছেন যেহেতু আপনার নিজের প্রোডাক্ট।
পুরো গ্যারান্টি,
আচ্ছা, কি প্রাইসে থাকবে এটা ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ পাকিজা ডিজিটাল প্রিন্টার, ছয়শো পঞ্চাশ, বিগ সাইজ, একদম বিগ সাইজ।
অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলি বিগ সাইজ, একবারে বুঝেই যাচ্ছে বিগ সাইজ, যত মোটা সবার পরের লাগবে।
এই যে ব্যাক পার্ট।
আর বাংলাদেশে এত মোটা হয় না মহিলা সাধারণত।
আর এগো সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা,
আচ্ছা, আর এক সালোয়ার। আর ওড়না কত রূপ থাকবে ভাই?
ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত,
পাক্কা পাঁচ হাত। আর কালার কয়টা করে থাকবে ভাই?
চারটা করে কালার আছে,
চারটা করে কালার থাকবে। প্রাইস কত আছে ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি ডিজাইনগুলি দেখাই দিই, এটা খুলতে হবে না। দেখেন এরকম ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। দেখেন ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে। এগুলো অ্যাভেলেবেল ডিজাইন হবে না?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভিডিও কল দিলে আপনি খুলে দেখাতে পারবেন ভাই।
হ্যাঁ খোলা দেখানো যাবে।
আপনারা সরাসরি ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, অবশ্যই এই নাম্বারটা ইমো কিংবা হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি কল দিবেন।
এটা হচ্ছে নায়রা, নায়রা কাট, নায়রা কাট, এই যে পুরো পুরো অল সিকোয়েন্স করে সামনের পাটে, মাত্র পাঁচশো টাকা থাকবে, মাত্র পাঁচশো টাকা,
ওয়াও, নায়রা কাটের ভিতরে দেখেন কি সুন্দর অল সিকোয়েন্স করা থাকবে, কিন্তু মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। দেখেন পাঁচশো টাকা কিন্তু নায়রা কাট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ঈদের আগেই পেয়ে যাচ্ছেন, ছয়শো পঞ্চাশ করে বিক্রি করছে, আজকে কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা। এই যে ওনাটা
দেখেন উন্না কত বড় হবে, সম্পূর্ণ নামাজ উন্না হবে, ঠিক না?
পাক্কা পাঁচ হাত ওনা।
আচ্ছা, এরও নায়রা কাট, এই নায়রা কাট টস তিন না?
এই যে আরেকটা নায়রা কাট, আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই কিন্তু কাজগুলো একদম ফিনিশিং থাকবে, একদম ফিনিশিং করা।
দেখেন ফিনিশিং নাকি নিখুঁতভাবে করা হবে। এগুলো কি আপনি নিজে করাইছেন ভাই সিকোয়েন্স?
হ্যাঁ এগুলো আমার নিজের করানো।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এই যে ওনাটা দেখেন,
উন্নাগুলি নামাজি হবে কিন্তু, এটা বলতে হবে না।
এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত ওনা।
আচ্ছা, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতে নামাজ। সেলার কতটুকু থাকছে ভাই?
এই যে সালোয়ার আড়াই গজ থাকবে।
বা অনেক সময় কাস্টমার বলে ভাই সেলার খারাপ খারাপ থাকে, এমনটা হবে না তো ভাই?
এই যে না না না, সালোয়ার কাপড়, এই যে এগুলো আপনার কাজগুলো অনেক ফিনিশিং করা, একদম ফিনিশিং।
সুতি থাকবে তো সেলার প্রত্যেকটা একবার ফিনিশিং ভাই। দেখি তো পিস, এটা পিঠটা দেখি তো, এই পিঠটা দেখি তো আমরা, এটা দেখেন তো, দেখেন কি সুন্দর ফিনিশিং করা।
এই যে
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এগুলি ভাই?
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। অ্যাভেলেবেল কালেকশন আছে, এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা বিশাল বড় একটা ওড়না। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে ভাই।
এই যে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। লং কত থাকছে ভাই এটা?
ছেচল্লিশ,
ছেচল্লিশ ইঞ্চি লং থাকবে। আচ্ছা, যেটা সঠিক এটাই বলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ছেচল্লিশ ইঞ্চি।
অনেকে বলে আটচল্লিশ পঞ্চাশ, কিন্তু আসলে যেটা সঠিক এটাই বলে দিচ্ছে।
না না এগুলো হইব না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে।
এই যে ওনাটা,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে, অনলি ফাইভ হান্ড্রেড।
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ সেম পাঁচশো টাকা মাত্র। হুম
আচ্ছা, অস্থির একটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আর যেগুলি পছন্দ হবে বারবার বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর সরাসরি তাদেরকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারেন, প্রচুর কালেকশন রয়েছে।
এই যে
এটা ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে না ভাই?
এই যে আরেকটা আছে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের। ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন কি নিখুঁত ভাবে, একবারে চিকন সুতো হবে না ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই কত কত কাউন্ট হবে সুতা, এটা বলতে পারবেন?
এটা হচ্ছে আপনার আশি আশি কাউন্ট, আশি ষাট আশি কাউন্ট হইব।
আশি আশি কাউন্ট। আচ্ছা, কাউন্ট দেখেন একবারে সফট, হাতের মুঠে চলে আসবে, পরলে মনে হয় কি এসি এসিতে বসে আছে।
এই যে
এত ছয়শো পঞ্চাশ, অসাধারণ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
আর উন্নাগুলি দেখেন ভাই, উন্নাটা হাতের মুঠে নেবেন, কাস্টমারকে বুঝাবেন এত সফট এত পিওর।
এই যে ওনারা দেখেন বিগ, এই যে একদম সফট।
আচ্ছা, হাতের মুঠে আসবে ভাই, একবারে এক হাতের মুঠে আসবে, দেখাই দেন তো আপনি একটু, দেখেন একেবারে সফট।
হ্যাঁ হ্যাঁ আসবে। এই যে
আচ্ছা, এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আমরা অন্য কালেকশন, এটা এটা কি স্যালোয়ারটা?
হ্যাঁ এটা সালোয়ারটা, সালোয়ারটা অনেক ভালো মানের সালোয়ার।
স্যালোয়ারটা তো আরো করা হবে, মানে সেই এ ওয়াও, ইয়েলো কালার ভিতরে সে একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করে দিয়েছেন, মনে হয় কি গাছের ফুলগুলি আইনে এখানে বসাই দিয়েছে একেবারে, এত সুন্দর, মানে চায়া রয়েছে, থ্রি পিস চায়া রয়েছে, এত সুন্দর লাগতেছে।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ একদম আপনি জল ছাপের মতো বোঝা যাচ্ছে। এই যে
এগুলো ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, অন্যটা দেখেন, মানে গাছের ফুল এত সুন্দর করে বসে, মানে গাছের ফুল মনে হয় কি এখানে বসাই দিয়েছেন, এত সুন্দর লাগতেছে।
এই যে এটা ওড়নাটা, এই যে
অস্থির একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এটা হচ্ছে আরেক সেম প্রাইজের ভিতরে, অনলি ছয়শো পঞ্চাশ।
এই যে এটাও ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ সেম প্রাইসের ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি তো ভাই, ব্যাক সাইডটা কি আছে? ব্যাক সাইডটা প্রিন্ট অন্য হবে।
এই যে ব্যাকপার্ট, এই যে
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন। আর এক্সট্রা কিন্তু হাতা কাপড় কিন্তু দেওয়া আছে আলাদা। এই যে দেখেন কি সুন্দর ওড়নাটা হবে।
এই যে ওনার
ওয়াও, আসলে কিন্তু সে একটা কালেকশন। যেগুলি পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা, এটা হচ্ছে জমজম সুইস কটন,
দেখেন জমজম সুইস কটন।
জমজম সুইস কটন,
আচ্ছা, অস্থির একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে জমজম সুইস কটন।
আচ্ছা, সে একটা কালেকশন,
কটন থাকবে, দামাকা একটা অফার থাকবে, দামাকা অফার, দামাকা অফার মাত্র সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা।
ধামাকা অফার থাকবে। ওয়াও, সে একটা কালেকশন, মাত্র সাতশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, স্যালো এটা ওড়না কত থাকবে ভাই?
ওনা পাক্কা পাঁচ হাতে উপরে হবে, কম হবে না, উপরে হবে, কম হবে না।
পাঁচ হাতের উপরে হবে, কম হবে না।
এই যে
সে একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে সালোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ সালোয়ার থাকবে, জমজম সুইস কটন।
আড়াই গজের সালোয়ার থাকবে জমজমের ভিতরে।
সুইচ কিন্তু বলে, কিন্তু লেখা থাকে না, এটা মধ্যে সিল ছাপড় সব কিছু আছে।
ওয়াও, লেখা থাকে না, এটা লেখা থাকবে।
এই যে জমজম digital Swiss cotton, জমজম কিন্তু বললেই হইব না, জমজম হইতে হবে।
আচ্ছা দেখেন, আমি দেখেন জমজম কিন্তু digital Swiss cotton, দেখেন দুই হাজার তেইশ। আচ্ছা, এগুলো কোড নাম্বার দুই হাজার তেইশ পাঁচ, এর কোড নাম্বার না?
দুই হাজার, হ্যাঁ কোড নাম্বার।
আচ্ছা, দেখেন কি চমৎকার একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
এই যে কাপড়ের মান কিন্তু অনেক ভালো, অনেক ভালো মানে কাপড়ের মানগুলো।
এগুলো কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, মাথা নষ্ট নষ্ট করে ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা সেম প্রাইজের ভিতরে, মাত্র সাতশো দশ টাকা।
এই যে সাতশো দশ টাকা, আড়াই গজ সালোয়ার থাকবে সুতির ভিতরে।
দেখেন সেলার কাপড় আড়াই গজ হবে। এ দেখেন কি সুন্দর ডিজাইন, এটা বেশিরভাগ কিন্তু মেয়েদের সব থেকে পছন্দের কালার।
এই যে এই যে
আর এটা কিন্তু পরলে কিন্তু একবার পরির মতন লাগবে, বলার বাইরে এত সুন্দর, মাথা নষ্ট করা।
একদম পরির মতো টিকটক করতে সেলিব্রিটি হয়ে যাবে।
এটা টিকটক, এইগুলো পরে টিকটক করলে তো পুরো সেলিব্রিটি হয়ে যাবে।
এই যে হ্যাঁ, এটি সেলিব্রিটি।
আর এগুলি আপুরা কিন্তু নিয়ে নেন।
এই যে এই যে
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের একটা পিওর সুতি উন্না হবে।
এই সালোয়ারটা আড়াই গজ থাকবে।
আচ্ছা, মাত্র সাতশো দশ।
এই যে এটা সাতশো দশ টাকা, এটাও সাতশো দশ টাকা।
এগুলি প্রাইস কত রাখছেন ভাই? এটা কি জমজমের ভিতরে?
হ্যাঁ, জমজম ভিতরে ছিচল্লিশ প্লাস, চারটা করে কালার আছে প্রত্যেকটা,
আচ্ছা, এগুলি লং কত হবে সাধারণত ভাই? আর কালার কয়টা করে থাকছে এগুলি? চারটা করে কালার আছে। আর প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই?
প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা, অসাধারণ কালেকশন। কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন দশ পিস নিতে পারছে দশ ডিজাইন থেকে।
সর্বনিম্ন দশ পিস যারা বিক্রির জন্য যদি।
আর শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ, পাইকারি খুচরা নাই।
আর হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে,
আচ্ছা, এগুলো কিন্তু একবারে লং কিন্তু অনেক হবে ভাই। লংটা কত থাকছে এগুলি ভাই?
ছিচল্লিশ প্লাস।
ছেচল্লিশ প্লাস। আর অন্য কি পাঁচ হাত হবে তো ভাই?
হ্যাঁ, পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাতের কম হলে কিন্তু ভাই ফেরত থাকবে।
মাই মাইপে নিবে তারপরে দোকান থেকে। হ্যাঁ, দোকান থেকে মাইপে নিবে।
মাইপা নিবে দোকান থেকে। ইঞ্চি টেপ আছে তো ভাই আপনার কাছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, মেপে নিবেন কিন্তু। এ দেখেন, এটা চার একটা সে একটা ডিজাইন, মানে কাতান ডিজাইন করে না।
এই যে কাতান,
দেখেন মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা কাতান ডিজিটাল প্রিন্ট, সাতশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা কিন্তু সেই
এই সামনে পিছনে হাতা পুরোটা কাতান কাজ করা থাকবে, পুরোটা কাতান কাজ করা থাকবে।
পুরোটাই কাতান কাজ করা থাকবে। আচ্ছা, অসাধারণ কিন্তু। এটা কি আপনি নিজেই তো করেন ভাই, আমি যতটুকু জানি।
হ্যাঁ নিজে
আচ্ছা, এর জন্য কমে দিতে পারতেছেন।
এই যে হ্যাঁ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, আর এই চলা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না হবে। আচ্ছা, আড়াই গজের মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা ডিজাইন, এই যে হ্যাঁ এটা সেম প্রাইস কাতান।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন। এটা প্রাইসও সেম। আচ্ছা, সেম ডিজাইন, ডিজাইন আলাদা হবে। দেখেন দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না হবে, বিশাল বড়, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
আরেকটা ডিজাইন থাকবে। আমার দোকানে প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের নিচে কোনো ওড়না নেই আমার দোকানে, না না,
পাঁচ হাতের নিচে ওড়না নয় না? আচ্ছা, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে না?
সেম প্রাইসের ভিতরে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি।
সাতশো পঞ্চাশ টাকা
দেখেন অসাধারণ কালেকশন।
পাইকারি।
আচ্ছা, কি কিরণ ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না? দেখা যায় ভিডিওতে স্যাম্পল দেখালেন, দেখালে তো সারাদিনই দেখা যাবে না, কালেকশনের শেষ নেই।
হুম,
আর প্রতি সপ্তাহে তো নতুন নিত্য কালেকশন আসে না?
প্রত্যেক সাথে নতুন কালেকশন আসে,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সর্বনিম্ন আপনারা দিচ্ছেন দশ দশ পিস।
দশ পিস,
দেখান, দেখা যায় এখান থেকে এক ডিজাইন, এখান থেকে এক ডিজাইন, এখান থেকে এক ডিজাইন, সব মিলে।
প্রত্যেকটা দশ কালার দশটা, দশ ডিজাইনের দশটা।
আর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ এক্সচেঞ্জ আছে, প্রত্যেক সাথে নতুন ডিজাইন।
আর প্রতি সপ্তাহে নতুন কালেকশন আছে তো? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।